অক্ষরের একটা শব্দ দেখে আমি বুঝতে পেরেছি ওটা পুলিশ ছিল। তারপর আমি যে চিন্তাটা আমার প্রথম মাথায় এসেছে সেটা হলো আমি আমার বাবাকে কিভাবে জানাবো। তো আমি আমার বাবাকে জানাতে অনেকক্ষণ আমার সময় লেগেছে, যদিও আমি আমার জীবনের সবকিছু সর্বপ্রথম বাবাকে জানাতাম। প্রায় তিন চার ঘন্টা সময় লেগেছে এবং আমি আমার বিসিএস পুলিশে আসছে এই কথাটা বলেই ফোনটা রেখে দিয়েছি। তো উনি এরপর আমাকে একটা চিঠি লিখেছেন ইমেইলে। সে চিঠিতে উনি লিখেছেন পুলিশের চাকরি অনেক চ্যালেঞ্জিং, অনেক কিছু উনি লিখেছেন পরামর্শের জন্য, আমি যাতে ভেবে দেখি আমি কি করব। আমার উপর উনি কোনো কিছু চাপিয়ে দেননি, জাস্ট চিন্তা করার জন্য বলেছেন। আর সবশেষে উনি একটা লাইন লিখেছেন, সেটা হলো তুমি আমার স্বপ্নের চেয়ে অনেক বড় হয়ে গেছো। এই অনুভূতিটা সত্যি খুব অসাধারণ ছিল। এটা পড়ে আমি আমার মনে হয়েছে আমি জীবনে অনেক বড় বড় কিছু পেয়ে গেছি, যেটা আমি রেজাল্ট দেখে আমি মনে করিনি। আমি আমার বাবা মায়ের কাছে কৃতজ্ঞ, আমার ভাইয়ের কাছে এবং আমার পরিবারের যত সদস্য আছেন সবার কাছে। তারা ছাড়া আমি কিছুই না। আর আমার কাছে আমি সবসময় ভর্তি পরীক্ষার সময় আমি চিন্তা করতাম আমার ধৈর্য বেশি দিন থাকে না, আমাকে যা করার প্রথম প্রথম ভর্তি পরীক্ষায় আমাকে চান্স পেতে হবে, প্রথম বিসিএসে আমাকে ক্যাডার হতে হবে। সেজন্য আমি খুব পরিশ্রম করতাম প্রথম বিসিএসে ক্যাডার হওয়ার জন্য। আর আমার কাছে বিসিএস মানে ফরেন এবং পুলিশ। যারা অ্যাডমিন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত তাদেরকে অফেন্ডেড না হওয়ার জন্য অনুরোধ করছি, এটা আমার ব্যক্তিগত পছন্দ। আর আপনাদেরকে কি বলবো, কিছুটা গাইডলাইন দেওয়ার তো দায়িত্ব থাকে, সেই হিসেবে বলি, প্রিলিমিনারি প্রিপারেশনের ক্ষেত্রে একজন কনফিডেন্সেরই একজন টিচার একটা কথা বলেছিলেন, আমার কথাটা সবসময় মনে থাকে, আমি সবসময় পালন করার চেষ্টা করেছি। সেটা হলো উনি একদিন বলেছিলেন যে কোনো বই প্রথমবার পড়া খুব মজার, কিন্তু এই বইটা দ্বিতীয়বার তৃতীয়বার এভাবে করে যখন দশবার পড়তে হয় তার নাম হচ্ছে অধ্যবসায়। এটা খুব কষ্টের। যারা বিসিএস ক্যাডার হয় তারা অধ্যবসায়ের মাধ্যমে ক্যাডার হয়। আমি সবসময় চেষ্টা করেছি, অনেকে অনেক বই সাজেস্ট করে, বাট আমি অনেক বই কিনেছিও আবেগপ্রবণ হয়ে, কিন্তু আমি একই বই বারবার পড়েছি। বিশেষত আমি কনফিডেন্সের বই পড়েছি শেষ পর্যন্ত, কারণ আমি ওটা দিয়েই শুরু করেছিলাম। Are written পরীক্ষার ক্ষেত্রে আমার খুবই লজ্জার ব্যাপার, আমার একমাত্র দুর্বলতা হচ্ছে বিজ্ঞান। আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম না, বিজ্ঞান আমি কম বুঝতাম। তো এটা আমার কাছে লজ্জাজনকও ছিল, ভয়েরও ব্যাপার ছিল। সেজন্য আমি খুব বিজ্ঞান পড়ার চেষ্টা করতাম।
প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার পর থেকে আমি কয়েকটা পরীক্ষা দিয়েছি বিজ্ঞানে, খারাপ করেছি। অন্য কোনো সাবজেক্ট নিয়ে আমার কোনো প্রবলেম ছিল না, সবগুলোতেই আমার মোটামুটি পড়াশোনা করে কভার করার ক্যাপাসিটি ছিল। তো কিন্তু এই যে ভীতি, এটা আমার মধ্যে ঢোকার পর আমি এত বেশি বিজ্ঞান পড়েছি যে কনফিডেন্সের মডেল টেস্টে আমি বিজ্ঞানে আটাত্তর পেয়ে দ্বিতীয় হয়েছিলাম। তো তবে এর মানে কেউ এটা বুঝবেন না যে কনফিডেন্সের মার্কস পাওয়ার উপর অনেক কিছু ডিপেন্ড করে। আমি কনফিডেন্সের মার্কসকে খুব বেশি গুরুত্ব দেইনি, অনেক সময় আমি আমার রেজাল্টই দেখিনি। আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ ছিল সেটা হলো আমি পরীক্ষাটা ঠিকমতো দিতে পারছি কিনা, টাইমটা ম্যানেজ করতে পারছি কিনা, খাতা কে কাটছে, কিভাবে আমি এত কম মার্কস পেলাম, এগুলো নিয়ে আমি কখনোই ভাবিনি। কনফিডেন্স টিমকেও কখনো কোনো প্রশ্ন করিনি। এসব আমার কাছে অপ্রয়োজনীয় ছিল। আর এই এরপর ভাইবার প্রিপারেশনের ব্যাপারে, ভাইবা প্রিপারেশনে আমরা কোভিড টাইমে অনেক দীর্ঘ সময় পেয়েছি চল্লিশতমতে। তো আমার ফার্স্ট চয়েস ছিল ফরেন। ফরেন ফার্স্ট চয়েস হওয়ার কারণ হচ্ছে আমার ফ্যামিলি খুশি হতো আমি ফরেন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হলে, কিন্তু আমার ব্যক্তিগত পছন্দ ছিল পুলিশ, কারণ আমার ইউনিফর্মের প্রতি খুব ফ্যাসিনেশন ছিল। তো আমি ফরেনে পড়া এত বেশি পড়ছি যে ওটা দিয়ে আমি কোনো পড়াশোনা ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইআর এর উপর একটা ডিপ্লোমা করে ফেলছি। কোনো পড়াশোনা ছাড়া three point four four result হয়েছে আমার ওই ডিপ্লোমাতে। চল্লিশতম ভাইবা আমি খুবই ভালো দিয়েছি, একচল্লিশতম ভাইবা আমার ভালো হয়নি। তো আমি ভাইবা দিন সকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করে ভাইবা দিতে গেছে, আমার গলা বসে গেছে, আমি কথা বলতে পারছিলাম না ভাইবা বোর্ডে। তো আমি ভাইবা বোর্ডের কাছে পানি চাইলাম, ওনারা ভাবছেন আমি নার্ভাস হয়ে গেছে, আসলে আমার গলা বসে গেছে। তো ওনারা পানি দিয়েছেন আমাকে, বললেন তুমি একটু শান্ত হও। একটু পরে প্রশ্ন করা শুরু করলেন। তো প্রথম চেয়ারম্যান স্যার আমাকে প্রশ্ন করেছেন, তো জাকিয়া তাসনিম আপনি বাংলাদেশ বেতারে চাকরি করেন? আমি বললাম জি স্যার। উনি বললেন কয়েক